এটার সাথে ফ্রি পাইছি। আমরা যদি বাণিজ্য মেলা না আসি, বিভিন্ন যদি লোকাল মেলা পাড়া মহল্লাতে আসি, একটা প্যাকেজ দিয়ে থাকি। ম্যাম একটু 1 মিনিট এখানে একটা চেক করেন, এটা একটা মার করবেন, এটার সাথে ম্যাচিং, এটার সাথে বসে একটা চাপ মারবেন। যদি আপনি বলছিলাম যদি আমরা আটাতে করি, আটার সাথে ডিম দিতে পারবো। 1 কেজি আটা কমপক্ষে 2-3টা কাঁচা ডিম ভেঙে মিষ্টি খেলে চিনি কাঁচা পানিতে গোলাটা করবেন। যেমন ডিমে মাখা পিঠা হবে, গরম তেলে ছেড়ে দিবে, নরম হবে, সফট হবে, অল্প তেলে ভাজা যাবে। খাবেন এগুলো দুটো পাশে অল সাইড ডিজাইন পাবেন। যেমন এটাতে করবেন, এটাতে বসান, এখানে যা খাবেন নারকেল গুড়, ভর্তা ভাজি, গোস্ত, মাংস দিবেন, শুটকি ভর্তা, মাছের ডিম, গরুর গোস্ত নেবেন, এক পাশে দিয়ে কিন্তু ডবল করে এরকম ধরবেন। আপা কোনো সময় চাপ দিয়ে না, শুধু ধরে রাখবেন, আংশিক ব্যাপার। এভাবে কাটার অভ্যাস করবেন। আঙুলটা চেষ্টা দিয়ে মেটটা দিবেন, আপনার এই জায়গাটা কাজে লাগাবেন, টান দিবেন না, হালকাভাবে ধরেন, টিপ দিয়ে টান দিয়ে খুলেন। যেমন নারকেল দিলে পুলি, ভর্তা দিলে জাল, সবজি দিলে বার। এটা ম্যাম এখানে 4 পিসে এক সেট নেবেন। জি ম্যাম 4 পিস অনেক হার্ড, এটা একটা না ম্যাম, আমি কয়েকটা বার ঘেসে গেলে কাজ করবেন। আপনি ডলা দিব আর গোসা দিব, পাতলা মোটা রুটে হাতে নিব, ডাকনাটা টান, বক্সটা এরকম খালি হবে। এখানে একটা পয়েন্ট আছে ম্যাম, এই যে খারাপ একটা পয়েন্ট আছে, পয়েন্টটা কিন্তু অবশ্যই সামনে মেটালে থাকবে, ওপর থেকে গোড়াটা দিবেন। এটা খোঁচা দিয়ে নেবেন আপনি, খোঁচাটা দেওয়া মানে আপনি এখান থেকে যে পয়েন্ট আছে এটার সাথে একসাথে মিশে যাবে। সামনের অংশটা অ্যাঙ্গেলে বসে এইভাবে চাপান, সঠিক জায়গা খুঁজে পাবেন, টান দিয়ে খুলে নেবেন। দুইটা হাত কিন্তু ম্যাম এইভাবে নিচেও ধরবেন, উপরেও ধরবেন, দুইটা হাত একসাথে বসাবেন, একসাথে উঠাবেন, জাস্ট এটাই নিয়ম। এটা লম্বা খুঁটি আছে, ঢেলে দেন, পড়ে যাবে। শর্টকাট ব্যাপার, আবার বুঝলে অনেক শর্টকাট মানার জন্য না, প্রযুক্তিটা আমাদের সাশ্রয়ী আইটেম। আন্টি এগুলো দেখেন, খোলানি দেখে করে নেবেন, কোনো অসুবিধা নাই। সংসারী প্রযুক্তি কিনলে হয়, যেমন এটাতে বড় করবেন, বিগ সাইজ আপু এরকম ফ্যামিলি সাইজ হবে, মাঝখান থেকে এরকম মশলাটা দিবেন এক পাশে, এইভাবে ডাইরেক্ট না দিয়ে এটাকে আগে টান দিয়ে ঘুরে নেবেন। সবচেয়ে বেটার হবে এটাকে টান দিয়ে ঘুরে নিলে, আর এইভাবে ধরবেন, কোনো চাপ দিবেন না। এটা অনেকে আছে জোরে চাপ দিয়ে নষ্ট হয়ে যাবে, অনেকে বলে আমরা বানালে হয়, আপনারা বানালে হয় না, এই গল্পটা অনেকে বলে। আমি বলছি চাপটা দিলে হবে না, হালকা ধরে রাখতে হবে, প্রয়োজনে চাপ দিবেন, টান দিয়ে খুলে নেবেন, সুন্দর থাকবে। সেম সিস্টেম, এটা বড় হয়েছে, এখন প্রয়োজন আপনার যে আমি ছোটটা কাটবো, এটাও পারবো কিনা, এটা দিয়ে বানাবো, দেখে নেবেন। বস কোন তিনটা ছোটটা 1 মিনিট দাদু আরেকটা খেলা দেখায়, ওগুলা খেলা না, সংসারী ব্যাপার, কাজ কাম শিখে যাবে। আপা বলছিলাম দেখেন বর্তমানে নারকেলের দাম বেশি, মুশকিলে পড়ে গেছে। এখানে 4 পিস, এখানে অল্প দিবেন আপা, নারকেলটা কম দিবেন, এরকম ধরে নেবেন, এটা দিয়ে কেটে কেটে ছোট করে বানাবেন। ফুল দিলে গোল হবে, হাফ দিলে শর্ট হবে, একবারই বানাবেন, একবারই মিলে খাবেন। কারে কোনটা দিবেন সিদ্ধান্ত আপনারা নেবেন, আমার সিদ্ধান্ত নিজের বাড়ি বড়টা খাবো, মানুষের বাড়ি ছোটটা দিব, এরকম সাইজ করে বানাবো।
দেন তো এগুলো তিনটে।
তাহলে ম্যাম একটা সেট এটা করবেন, শিখে যাবেন, কোনো ঘটনা না। প্রত্যেকটা স্যার এখানে 4 পিস 100 টাকা, 3 পিস ফ্রি পাবেন এখান থেকে। জয়জনি রিক্স, সুন্দর একটা জিনিস, 3টা ফ্রি পাবেন। বানানোটা দেখেন, হার্ড আইটেম কিন্তু অনেকে কিনছে বিভিন্ন বাণিজ্য মেলা থেকে, স্মৃতিসুর থেকে কিনে আনছে, 100 টাকা নিচ্ছে, কোনো ফ্রি দিছে না, কোনো রেকর্ড নাই যেটার সাথে ফ্রি পাইছে। আমরা যদি বাণিজ্য মেলা না আসি, বিভিন্ন যদি লোকাল মেলা পাড়া মহল্লাতে আসি, একটা প্যাকেজ দিয়ে থাকি। ম্যাম একটু 1 মিনিট এখানে একটা চেক করেন, এটা একটা মার করবেন, এটার সাথে ম্যাচিং, এটার সাথে বসে একটা চাপ মারবেন। যদি আপনি বলছিলাম যদি আমরা আটাতে করি, আটার সাথে ডিম দিতে পারবো। 1 কেজি আটা কমপক্ষে 2-3টা কাঁচা ডিম ভেঙে মিষ্টি খেলে চিনি কাঁচা পানিতে গোলাটা করবেন। যেমন ডিমে মাখা পিঠা হবে, গরম তেলে ছেড়ে দিবে, নরম হবে, সফট হবে, অল্প তেলে ভাজা যাবে, খাবেন বড় সুস্বাদু পাবেন, শুধু অটো মেশিনটা পিঠা বানাবেন। তাহলে একটা প্যাকেজ পাবেন। বলে তারা পারে, তারা করে পারে। মামাই দুই পায়ের উপরে খারাপ, ময়দা চাউলের গুঁড়ি বুঝি না কাদা মাটি, ভেঙে রুটি হয় পিঠা, গল্পটা আমরা বলি দেখে যাবেন।
একটু দেখেন শাক, এই জন্যই ম্যাম আগে দেখাই পরে বেশি বেচার আগে বোঝাই আমরা কিভাবে বানাই। টাকটাটা টান দিবেন, বক্সটা খালি করেন, উপর থেকে ম্যাম এইভাবে সেমটা দিয়ে গোড়াটা নেবেন, তাহলে রুটিটা এখানে লাইকে ধরবে না। একটা মারবা পয়েন্ট টার্গেট খোঁচা মারিয়ে নেবেন, এই খোঁচাটা যে কোনো একটা কাটার সাথে ম্যাচিং করে দেবেন, লেগেল জায়গায় বসে যাবে, চাপটা দিলে কফি হবে, টান দিলে রুটিটা এরকম হাতে ছিঁড়ে আসবে। আরো জোরে চাপ দিবেন, হাত দুইটা দুই পাশে একসাথে এইভাবে লম্বা একটা খুঁটি আছে, টান দিয়ে খুলে নেবেন যে কোনোটা করবেন। তাহলে আটা ময়দা চাউলের গুঁড়ি বুঝি না কাদা মাটি দিবেন রুটি আর মারবেন মেসিং করে এইভাবে চাপ, সবকটা এরকম। আর একটা দেখেন সবকিছু হয়ে যাবে, শুধু দেখে যাবেন। বেলবেন রুটি মারবেন চাপ, ফটোকপি হাত ঘুরালে পাবেন কিন্তু জোশ। চারটা চারটা বক্সটা খালি, ঘোড়াটা দিবেন এখানে বসে একটা মার করে নেবেন, সোজা করে এইভাবে চাপ, চাপটা দিবেন আপনি প্রত্যেকটা পিঠে এরকম খুলে নেবেন। আরো জোরে চাপ দিবেন, হাত দুইটা দুই পাশে মেডেলে এরকম চাপ দিবেন, এটা ধরে টান দিয়ে খুলে নেবেন। তাহলে এবার প্রত্যেকটা পিঠে এরকম সর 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 সরায় উঠে যাবো, তেলে বাঁচবেন। যারা বিস্কিট পিঠা বানাবেন ওগুলাতে ছোট ছোট ডিজাইন করতে পারবেন, ফ্যামিলি সাইজ হবে এরকম গোল গোল করে নেবেন, জাল মশলা দিয়ে বানাবেন, একটা রূপে বসায় কিন্তু আরেকটা দিয়ে এইভাবে চাপ মারবেন, হালকা বাড়িতে টান দিয়ে খুলে নেন, ফ্যামিলি সাইজ হবে। বিস্কিট, সন্দেশ, হালুয়া, বরফি, বড়া, নারকেলি লাড়ু লাড়ু কাটতে পারবেন যে কোনোটা পারবেন। তাহলে শর্টকাটে প্রত্যেকটা পিঠে এরকম কোনো ব্যাপার না, শিখে যাবেন। যারা পুলি পিঠা কাটবেন দুই পাশে হবে ma'am, back side front side দোনো পাশে ডিজাইন, তবে আপনার কাজে লাগবে ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইডটার আপনার কোনো দরকার নেই, তবে দোনো পাশে ডিজাইন।